কত সুন্দর।
নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। আজকে চলুন কিভাবে একটা রাউটার মেশিনে ফল বেঁধে কিভাবে একটি কাঠের উপর বা দরজার উপর বিট করতে হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা 16-17 রেঞ্জ নিয়ে নিচে ধরে নেবেন, তারপরে 22 নম্বর রেঞ্জ দিয়ে উপরটাকে লুজ করবেন, দিয়ে ফলের বিটটা আপনারা লাগিয়ে নেবেন। দেখুন কত নম্বর ফল আমি লাগাচ্ছি, তার বাক্সটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন 9951, সেটা ঠিকভাবে আপনাদেরকে বুঝতে পারছেন না, পরে আপনাদেরকে বাক্সটা ভালোভাবে দেখিয়ে নেব। তারপরে লাগিয়ে খুব ভালোভাবে টাইট করে নেবেন, কারণ লুজ থাকলে হঠাৎ করে খুলে গেলে পুরো বিটটা নষ্ট হয়ে যাবে। তাই যতটা সম্ভব আপনারা হাত বস টাইট দিয়ে নেবেন। তারপরে দিয়ে নেওয়ার পরে আপনাদেরকে ঠিকভাবে নিচেরটা টাইট ভালো করে ধরে টাইট করে নেবেন।
ঠিকভাবে টাইট হয়ে গেলে তারপরে এবার আপনাদেরকে কীভাবে সেটিং করে চালাতে হয় আমরা দেখে নিচ্ছি। প্রথমে প্লাগ করে মেশিনটাকে আগে করে নেবেন, তারপরে অনেক এটাকে ঘুরিয়ে লুজ করে নেবেন।
তারপরেই
লুজ করে নেওয়ার পরেই আপনারা এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। দেখুন কীভাবে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখুন এরকমভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে প্রথমে সেই ধারেটাকে লুজ করে নেবেন।
আপনারা ঠিকভাবে চালাতে পারবেন।
লুজ করে নেওয়ার পরে যতটা বিট, এটা একটা আমি বেশি করে বিট দিয়ে রাখছি, কারণ দরজাতে একটু বিট ভালো বেশি করে দেওয়া থাকলে একটু দেখতে ভালো লাগবে, তাই জন্য বিটটাকে একটু সুন্দরভাবে আমি দিয়ে নিচ্ছি। তারপরে অ্যাডজাস্ট করে পুরো ভালোভাবে রেঞ্জ দিয়ে টাইট করে নেবেন। রেঞ্জ দিয়ে টাইট না করলে হঠাৎ করে কাজের মধ্যে খুলে গেলে আপনাদেরও কাজের খুব অসুবিধা হবে। তাই ঠিকভাবে এটাকে টাইট করে নেবেন। টাইট করার পরে চালানো শুরু করবেন।
একটু আয়, এইটা যে হবে এটা দেখা যায় বুঝলি, এখানে ফোকাস করবি, ঠিক আছে? এগুলো পেছনে পেছনে যাবি, সামনে সামনে নয়, ঠিক আছে? একটু ফোকাস করবি, যদি দেখতে না পাও সামনের দিকে আসবি, এদিকে আলো নেই, এখন ওদিকে হবে তখন দেখতে পাবি। বন্ধ করছি না, বকে দিয়ে আমি চালু করে রাখছি, ঠিক আছে? চালাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, দেখি দেখি যাবি,
ঠিক আছে, ঠিক আছে, চল রে।
কিছুটা সামনে করবি, কিছুটা পেছনে করবি। তুমি ভিডিও বানাতে জানো নি?
বন্ধ করো নি,
চলো না, কাজ হচ্ছে।
দেখুন বন্ধুরা কত সুন্দর বিট হয়েছে, টোটালটাই পুরো সুন্দরভাবে একবারে। আপনারা যদি এর থেকেও বেশি ডিপ করতে চান ডিপ করতে পারবেন। এটা শুধুমাত্র বিটে দিলাম, পুলু যখন দরজা হবে আপনাদেরকে তখনই প্রোভাইড করব, ঠিক আছে। সুন্দরভাবে আপনারা বিট করতে পারবেন। এই বাক্সের নাম্বারটা আপনারা দেখছেন। এছাড়াও এরকম অনেক ডিজাইনের বিট আপনারা দোকানে পেয়ে যাবেন। আমি তবুও আপনাদেরকে এই বাক্সের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি,
9951। এবারে শুধুমাত্র 120 টাকা নিয়েছিল এই বিটটা। রেট ফেট আপনারা নিশ্চয়ই জানবেন। বাঁধাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
প্রথমে লুজ করবেন এটা, তারপর টাইট করে অ্যাডজাস্ট করে আপনারা বেঁধে নেবেন। দেখুন প্রত্যেকটা একবারে সুন্দর রয়েছে। এটা হয়ে যাওয়ার পরে শুধুমাত্র একটা সিরিজ পেপার নিয়ে আপনারা কষে নেবেন,
ঠিক আছে। এখনও অনেক রয়েছে, এখনও বহু ফ্রেম রয়েছে, সবগুলো করতে হবে। চলুন আপনাদেরকে একটা দেখিয়ে দিয়েছি, আপনারা আশা করি নিশ্চয়ই পারবেন। যদি কোনো কিছু জানার থাকে প্লিজ কমেন্ট করবেন।